আধ্যাত্মিক জগতের ইমাম আউলিয়াকুল শিরোমণি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ইরাকের জিলান নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার কুনিয়াত আবু মুহাম্মদ, উপাধি হল মহিউদ্দিন। জিলানে জন্মগ্রহণ করেছেন বলে তাকে জিলানী বলা হয়। ইতিহাস গ্রন্থে তার নাম আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ উল্লেখ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন গুণাবলীর উপর ভিত্তি করে বহু নামে তিনি ভূষিত হয়েছেন। পাক ভারত উপমহাদেশে তিনি গাউসুল আজম, কুতুবুল আকতাব এবং বড়পীর নামেই অধিক সুখ্যাতি অর্জন করেন। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে কোনো কোনো মহলের জনসাধারণ তাকে কুতুবে রাব্বানী নামেও অভিহিত করে থাকে। কোনো কোনো স্থানের লোকেরা তাকে পিরানে পীর দাস্তেগীর আফজালুল আউলিয়া উপাধিতে ভূষিত করে থাকে। কোনো কোনো স্থানে তিনি নূরে ইয়াজদানি নামেও পরিচিত। এমনিভাবে তার আরও বহু গুণবাচক উপাধি রয়েছে। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ পিতা ও মাতার উভয় দিক থেকেই সাইয়্যেদ খানদানের সাথে সম্পর্কিত ছিলেন। ইতিহাসবেত্তারা বলেন, বড়পীর সাহেবের পিতার নাম হজরত সাইয়্যেদ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত। দর্শক, আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, নামের শেষে কেন জঙ্গি দোস্ত লাগবে ভূষিত করার? কারণ ছিল তিনি খুব আল্লাহওয়ালা পরহেজগার লোক ছিলেন। ইসলামী জ্ঞানবিদ বলেন, তিনি ধর্মীয় জিহাদে অংশগ্রহণ করা খুবই পছন্দ করতেন। তার মাতার নাম ছিল ফাতেমা, তার কুনিয়াত ছিল উম্মুল খায়ের। বিশ্বনিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দা ছিলেন। তিনি একজন সুফি সাধক, শ্রেষ্ঠ বুজুর্গ লোক আবদুল্লাহ সাওমাঙ্গের অতি আদরের কন্যা ছিলেন। ইতিহাস সাক্ষ্য দেয়, আউলিয়া জগতের উজ্জ্বল নক্ষত্র, তরিকত, হাকিকত এবং শরীয়তে মোহাম্মদিয়া দিশারি হজরত আব্দুল কাদের জিলানী সাহেব এর পিতা ঊর্ধ্বতন বংশ পরম্পরা সাইয়্যেদ কুলের শিরোমণি হজরত ইমাম হাসান রাজিয়াল্লাহু আনহুর সাথে এবং মাতার ঊর্ধ্বতন বংশ পরম্পরা সাইয়্যেদ কুলের গৌরব হজরত ইমাম হুসাইন ছিলেন। এই কারণেই তাকে আল হাসানি ওয়াল হুসাইনি বলা হতো। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সুফি সাধক হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ 470 মতান্তরে 471 হিজরি সনের পবিত্র রমজান মাসের পহেলা কিংবা 21 তারিখে প্রসিদ্ধ জিলান শহরে সুবিখ্যাত সাইয়েদ পরিবারে জন্মগ্রহণ করেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায়, প্রসিদ্ধ জিলান শহরটি পারস্য রাজ্যের অধীন পবিত্র ইরাক প্রদেশে একটি ক্ষুদ্র শহর, যারা ইতিহাসের পাতায় সিলান নামেও পরিচিত। দর্শক, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর নামের শেষে কেন জিলান সংযোগ করা হয়েছে? এর জবাবে বলা যেতে পারে যে জিতাবে লানের সাথে সম্বন্ধযুক্ত বলে তাকে জিলানী অর্থাৎ জিলান দেশীয় বলা হয়। ইতিহাসবেত্তারা বলেন, প্রসিদ্ধ জিলান শহরটি বাগদাদ হতে ওয়াসেতের পথে একদিনের পথ। কোন কোন ইতিহাসবেত্তারা বলেন 400 মাইল দূরে অবস্থিত। আউলিয়াকুলের শিরোমণি সুফি সাধক হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী সাহেবের শুভ জন্মের কিছু সময় পরই নিখিল বিশ্বের ত্রাণকর্তা সুপারিশের কাণ্ডারি নবী দোজাহান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় প্রধান সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে সুফি সাধক সৈয়দ আবু সালেহ মুসার বাসগৃহে তাশরিক আনলেন এবং সৈয়দ আবু সালেহকে লক্ষ্য করে অদৃশ্য জগৎ হতে বললেন, হে আবু সালেহ, এ পার্থিব জগতে তুমি অধিক ভাগ্যবান, যেহেতু তোমার গৃহে আউলিয়াকুলের শিরোমণি রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আল্লাহর ওলিয়া জন্মগ্রহণ করেছেন। তোমার ভাগ্যবান শিশুটির নাম রাখো মাহবুবে সুবাহানি। সে পার্থিব জগতে মানুষের কাছে আব্দুল কাদের নামেও, অর্থাৎ মহাশক্তিমান আল্লাহ তাআলার বান্দা নামে। আমি খাস করে তোমার শিশুর জন্য দোয়া করছি, তোমার শিশু যেন জগৎ মাঝে সুনাম সুখ্যাতি ছড়িয়ে অমর কীর্তি স্থাপনপূর্বক চিরস্মরণীয় হয়। দর্শক, এমন কথা শুনে কার হৃদয়ে আনন্দ না হয়? তদ্রূপী সত্যের সৈনিক সুফি সাধক আবু সালেহ রহমাতুল্লাহ বিস্ময়কর অদৃশ্য বাণী শ্রবণ করে অতিমাত্রায় আনন্দিত হলেন এবং তখনই দুরাকাত শোকারানা নামাজ আদায় করলেন। অতঃপর করুণাময় আল্লাহর শানে শাহী দরবারে অনেকক্ষণ যাবৎ মোনাজাত করলেন। ফাজায়েলে গাউসিয়া নামক কিতাবে Islam এর বীর সেনানী হজরত আলী রহমাতুল্লাহ হতে একটি রেওয়াতে বর্ণনা করা হয়েছে যে সাইয়্যিদুল মুরসালিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলিয়াকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সম্বন্ধে এরূপ দোয়া করেছিলেন, হে পরওয়ারদিগার, আপনি আমার সে নায়েবের প্রতি রহমত বর্ষিত করুন যে আমার পরে ধারাধামে আবির্ভূত হবে। সে সাধক কুলের শিরোমণি আমার হাদিসসমূহ বর্ণনা করে আমার দিন শরীয়তের পথে পরিচালিত করবে। ইতিহাস পাঠে জানা যায়, শাবান মাসের শেষ দিন সন্ধ্যাবেলা আকাশে পবিত্র রমজানের চাঁদ উঠবে। চাঁদ দেখার জন্যই সবাই ভিড় জমালেন। চাঁদ দেখে সকলেই রোজা রাখবে, কিন্তু পরিতাপের বিষয় হল সেদিনের আকাশ ছিল মেঘলা। আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে জিলানের অধিবাসীরা কেউই চাঁদ দেখতে পারল না। যাই হোক, পরের দিন রোজা রাখতে হবে কিনা এ নিয়ে জিলানি অধিবাসীরা তার পিতা, যিনি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ সাহেবের কাছে এলেন। বাবা ছিলেন সেকালের মশহুর আলেম। জিলান অধিবাসীরা সমস্যা সমাধানের নিরসনকল্পে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ এর স্বনামধন্য পিতার কাছে এলেন। কিন্তু দুঃখের বিষয় হল এ সময় তিনি বাড়ি ছিলেন না। যাই হোক, জিলানবাসীদের সব কথাগুলো হজরত সাইয়েদা ফাতেমা শুনলেন। তাদের কথা শুনে কিছুক্ষণ পরই সাইয়েদা ফাতেমা বললেন, এটা তো বাস্তব কথা যে চাঁদ দেখে রোজা রাখা উচিত, কিন্তু আমার মনে হয় চাঁদ দেখা না গেলেও আজ পহেলা রমজান। জিলান অধিবাসীরা অনেকেই তার কথা মেনে নিলেন না। তারা সাইয়েদা ফাতেমাকে প্রশ্ন করলেন, আপনি কিভাবে অনুধাবন করলেন যে আজ পহেলা রমজান? তিনি কিছু সময় ভাববার পর বললেন, আজ আমার শিশু সন্তান সাহারির পর হতে আর দুধ পান করেনি।
সত্যি শুনলে আপনাদের অবাক লাগবে, মুখে কিছু দিলেও সে খাচ্ছে না, তাই আমার মনে হয় সে রোজা রেখেছে। তার আচরণ থেকে বোঝা যায় আজই প্রথম রোজা। সত্যি সৈয়দা ফাতেমার পবিত্র মুখের কথাগুলো শুনে সবাই অবাক হয়ে গেলেন, বরং কেউ কোনো প্রতিবাদ করল না। ইতিহাসবেত্তারা বলেন, পরদিন অনেকেই মাহে রমজানের রোজা রাখলেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে একথা জানা যায় যে হযরত সাইয়েদা ফাতেমার কথাই ঠিক, গতকালই ছিল মাহে রমজানের প্রথম দিন। একথা দিবালোকের ন্যায় সমুজ্জ্বল যে কুতুবে রাব্বানী পীরে দস্তেগীর হযরত শাহ মহিউদ্দিন সৈয়দ আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ছোটবেলা হতেই একটু ভিন্ন প্রকৃতির ছিলেন। বর্তমান যুগের ছেলেদের মতো হৈহল্লার মধ্য দিয়ে তিনি কাটাতেন না। তাকে দেখা যেত চুপচাপ বসে কি যেন ভাবছেন। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তিনি নিরিবিলি থাকা পছন্দ করতেন। দর্শক, পূর্বেই আলোচনা করে এসেছি রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হযরত আব্দুল কাদের জিলানী সাহেব এর মাতা খুবই পরহেজগার ছিলেন। তার মাতা সর্বদা কোরআন শরীফ তিলাওয়াত করতেন। এমন দেখা গেছে একটু সময় পেলেই তিনি কোরআন শরীফ তিলাওয়াত করতেন। তখন সত্যের সৈনিক আউলিয়াকুলের শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ পাশে বসে থাকতেন। দর্শক, শুনলে অবাক হবেন যে মায়ের কুরআন তেলাওয়াত শুনেই তিনি ৫ বছর বয়সেই মহাগ্রন্থ আল কুরআনের ১৮ পারা মুখস্থ করে ফেলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ যে আল্লাহর প্রিয় বান্দা হবেন, জগৎ মাঝে যে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে, ইতিহাসের পাতায় যে তার নাম সোনালী অক্ষরে লেখা থাকবে, এসব আলামত তার শিশু জীবন হতেই প্রকাশ পেয়েছিল। সত্যের সেনানী আউলিয়াকুলের উজ্জ্বল নক্ষত্র বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ সাহেব তার যোগ্য পিতা জিলান নগরীর একটি মক্তবে বিদ্যাপাঠ করার জন্য আব্দুল কাদের জিলানীকে ভর্তি করেন। তবে বয়সের দিক দিয়ে কম হলেও পড়াশোনায় ছিল খুবই মনোযোগী। অল্পদিনের মধ্যেই তিনি অনেক কিছু শিখে ফেলেন। এমনও দেখা গেছে যে অন্য ছাত্ররা ৭ দিনে যতটুকু পড়া আয়ত্ত করে, তিনি তা দুদিনেই আয়ত্ত করে ফেলতেন। ভালো ছাত্র হিসেবে তার সুনাম সুখ্যাতি মক্তবের বাইরেও ছড়িয়ে পড়ল। ওস্তাদগণ ও পীর সাহেবের মেধার অবস্থা দেখে লোকমুখে বলতে লাগলেন, আব্দুল কাদের জিলানী ভবিষ্যতে নামকরা আলেম হবেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সত্যের সৈনিক বড় পীর আব্দুল কাদের জিলানী সাহেব শুধু পড়েই সন্তুষ্ট ছিলেন না, জীবন জগৎ ও প্রকৃতি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতেন। তাকে এমনও দেখা গেছে যে বিষয় পড়াশোনা করতেন তা শেষ না করে ক্ষান্ত হতেন না। উস্তাদগণকে আদব সহকারে নানা প্রশ্ন করতেন, যে প্রশ্নগুলো ছিল অনেক উচ্চ স্তরের। শিক্ষকগণ বড়পীর সাহেবের অদম্য জ্ঞান পিপাসা ও বুদ্ধির তীক্ষ্ণতা দেখে অবাক হয়ে যেতেন। আবার দুহাত তুলে মহান করুণাময় আল্লাহর দরবারে তার জীবনের উন্নতির জন্য দোয়া করতেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায় যে পরিতাপের বিষয় হল, মক্তবে শিক্ষা সমাপ্ত হতে না হতেই তার পিতা দুনিয়া থেকে বিদায় নেন। পিতার ইহধাম ত্যাগের পর সংসারের যাবতীয় ভার মাহবুবে সুবহানী হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ এর উপর এসে পড়ে।
সাংসারিক অবস্থা তাদের তেমন ভালো ছিল না, তাই নিজ হাতে অনেক কাজ করতে হয়। কিন্তু আল্লাহর অসীম রহমতে সাংসারিক ঝামেলার মধ্যে পড়া সত্ত্বেও তার বিদ্যা শিক্ষার আগ্রহ দমিয়ে রাখতে পারেনি। সাংসারিক কত কাজ সমাধান করেই লেখাপড়ার দিকে মনোযোগ দিতেন। এমনও দেখা গেছে যেদিন পড়াশোনা না করতে পারতেন সেদিন তার মন খুবই খারাপ থাকত। এ কথা সর্বজন বিদিত যে ছোটবেলা থেকেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ একটু ভিন্ন প্রকৃতির ছিলেন। ধর্মের প্রতি ঝোঁক ছিল, ধর্মের প্রতি হুকুম আহকাম মেনে চলতেন। ছোটবেলা হতেই তিনি বেশি কথা বলা পছন্দ করতেন না। তার সহপাঠীদের সাথেও কোনোদিন একটুও বাজে আলাপ করেননি। সর্বদা তার খেয়াল ছিল পড়াশোনার দিকে, কিভাবে জ্ঞান অর্জন করা যায়। হিজরি 488 সাল, যখন তার বয়স 18 বছর, তখন তিনি মুসলিম বিশ্বের শ্রেষ্ঠতম রাজধানী ঐতিহাসিক বাগদাদে পদার্পণ করেন। উচ্চশিক্ষা অর্জন করতে হলে সে সময় বাগদাদে যেতে হতো। রাজধানীর বাগদাদের সনদই সেকালের উচ্চ স্তরের সনদ বলে গণ্য হতো। আব্দুল কাদের জিলানী সাহেব গ্রামের পাঠশালা পড়াশোনা শেষ করে বাগদাদের বিশ্ববিখ্যাত মাদ্রাসায় নিজামিয়াতে ভর্তি হলেন। এই নিজামিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ছিল অনেক উন্নত মানের। এ সময় বাগদাদ নগরীতে দ্বীনি ইলমের নামকরা প্রতিষ্ঠান ছিল, কিন্তু তার মধ্যেও মাদ্রাসার নিজামিয়া ছিল উচ্চ স্থানের। এ মাদ্রাসা থেকে পাশ করা ছাত্র সমাজের সকলের কাছে উচ্চ শিক্ষিত বলে পরিচিত ছিল। একথা বাস্তব সত্য কথা যে বিশ্বের সেরা ও বাছাই করা নামকরা ওলামায়ে কেরাম নিজামিয়া মাদ্রাসায় অধ্যাপনা করতেন। এ মাদ্রাসার শিক্ষকগণ আধ্যাত্মিক বিদ্যায় শ্রেষ্ঠ স্থান অধিকার করেছিলেন। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বাগদাদ এসেই কুরআনের তাফসির ও কিতাব বিষয়ে প্রভৃতি পারদর্শিতা লাভ করেন। সাহিত্যে তার ওস্তাদ ছিলেন সাহিত্য জগতের অন্যতম লেখক আবু জাকারিয়া তিবরিয়া। ইলমে ফিকা এবং উসুল শাস্ত্রে উস্তাদ ছিলেন সেকালের নামকরা মুফতি শেখ আবুল ওফা আলী বিন আকির। হাদিস পাঠে জানা যায় যে মাহবুবে সুবহানী সাধক কুলে শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ হাদিস শাস্ত্রের জ্ঞান অর্জন করেন। আল্লাহর অসীম রহমতে আব্দুল কাদের জিলানী খুব অল্প বয়সেই সুনাম সুখ্যাতি নিয়ে নিজামিয়া মাদ্রাসার সর্বশ্রেষ্ঠ পরীক্ষা কামেল পাশে সনদ লাভ করেন। এ বিদ্যা শিক্ষাকালে সত্যের সৈনিক হজরত বড় পীর সাহেব অসীম কষ্ট সহিষ্ণুতার পরিচয় দিয়েছিলেন। সে সম্পর্কে তিনি নিজেই বলেন, আমার মনে যখন দুঃখ কষ্ট বেশি অনুভব হতো তখন আমি মাটিতে শুয়ে শাশ্বত বাণী আল কুরআনের এই আয়াতটি পাঠ করতাম, ইন্নামাল উসরি ইউসরা। অবশ্যই দুঃখ কষ্ট বিনে সুখ হয় না, যাই হোক না কেন। দুঃখ কষ্টের মধ্য দিয়ে শিক্ষা জীবনে 9টি বছর কেটে গেল। সত্যের দিশারি আউলিয়া জগতের উজ্জ্বল তারকা হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী 9 বছরে সুনাম সুখ্যাতি নিয়ে 13টি বিষয়ে সনদ লাভ করেন। আরবি ভাষায় তার প্রচুর জ্ঞান ছিল, অনর্গল আরবিতে কথা বলতে পারতেন। আরবি ভাষায় সুন্দর সুন্দর কবিতাও তিনি লিখতেন। এক কথায় বলতে গেলে সেকালে মাহবুবে সুবাহানী হজরত গাউসুল আজম বড় পীর সাহেবের মতো সেরা ছাত্র ছিল না। ছাত্র হিসেবে তিনি যে অধিক মেধাবী ছিলেন তা একটা ঘটনার মধ্য দিয়েই অনুধাবন করা যাবে।
হাদিস শাস্ত্রের সাফল্য অর্জন করার পর তাকে যখন সার্টিফিকেট দেওয়া হলো, এ সময় তার উস্তাদ তাকে বলেন, হে আব্দুল কাদের, হাদিস শাস্ত্রে তোমাকে আজ আমরা যে সনদ দিচ্ছি এটা একটা প্রচলিত নিয়ম মাত্র, তোমার মেধার এই দিয়ে পরিমাপ করা সম্ভব নয়, কেননা হাদিসের অনেক ব্যাখ্যা ও মর্মার্থ আমরা বহু সময় তোমার সাথে আলোচনা করেই জানতে পেরেছি। সত্যের অগ্রনায়ক আউলিয়াকুলের শিরোমণি বড়পীর সাহেবের উচ্চশিক্ষা সমাপ্ত করে বসে রইলেন না। বিশ্ব নিয়ন্ত্রণ আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভের জন্য তার ছিল দারুণ ইচ্ছা। শিক্ষাজীবন সমাপ্ত হবার পর থেকে দয়াময় আল্লাহর মহব্বত তাকে পাগল করে তুলল। আব্দুল কাদের জিলানী সর্বদা ভাবতেন কিভাবে মহান করুণাময় আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আস্তে আস্তে দেখা গেল বড় পীর সাহেবের দুনিয়ার প্রতি কোনো খেয়াল নেই। বড় বড় অলি আবদালের সহবতে কাটালেন অনেক দিন। যাই হোক, উন্নতি সাধনে গভীরভাবে মনোনিবেশ দিলেন। পার্থিব যাবতীয় সম্পর্ক ছিন্ন করে একনিষ্ঠ চিত্তে করুণার আধার আল্লাহর নৈকট্য লাভে ব্রতী হলেন। দুনিয়ার সকল প্রকার আরাম আয়েশ ত্যাগ করে, এমনকি মানুষের স্বাভাবিক খাদ্য ও ব্যবহার্য দ্রব্যাদি ত্যাগ করে বনে ফলমূল ও শাকসবজি ইত্যাদি দ্বারা ক্ষুধা নিবারণ করতে লাগলেন। মানুষের সাথে মেলামেশা বাদ দিয়ে নীরবে নির্জনে বসবাস করতে লাগলেন। নিজের সম্পূর্ণ সময়টুকু বিশ্ব নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করলেন। রাত্রের নিদ্রা নিজের জন্য হারাম করে সারা রাত্রি ইবাদত বন্দেগীতে কাটাতেন। বড়পীর আব্দুল কাদের জিলানী সাহেব প্রতি রাত্রে নফল নামাজে কোরআন শরীফ খতম করতেন। অনেক সময় দেখা গেছে যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ও ধ্যান করতে করতে তিনি নিস্পন্দ অবস্থায় সংজ্ঞাহীন হয়ে পড়ে রয়েছেন না জীবিত আছেন বলে কোনো লক্ষণই দেখতে জনগণ পেত না। যা হোক, এমনিভাবে কঠোর সাধনার ফলে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সুফিকুলের শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ একজন কামেল অলিতে পরিণত হয়েছিলেন। বড়পীর সাহেব তার মনে লোভ লালসা, রাগ হিংসা সম্পূর্ণ দমন করতে সক্ষম হলেন। লাভ করলেন মহান করুণাময় আল্লাহর নৈকট্য, অর্জন করলেন আল্লাহর পেয়ারা বান্দার হওয়ার সৌভাগ্য। আবু সায়েদ মাখদুমি রহমতুল্লাহ কর্তৃক তার মাদ্রাসার অধ্যক্ষ পদে অধিষ্ঠিত হয়ে আব্দুল কাদের জিলানী উচ্চ পর্যায়ে যোগ্যতার সাথে শিক্ষা প্রদান করতে লাগলেন। অল্পদিনের মধ্যেই তার সুযোগ্য শিক্ষা পদ্ধতির খ্যাতি সারা বাগদাদ শহর ছড়িয়ে পড়ল। বহু দূর দূরান্ত থেকে দলে দলে ছাত্র পঙ্গপালের মতো ছুটে আসতে লাগলো এবং তার কাছ হতে শিক্ষা এবং ফায়েজ লাভ করতে লাগলো। আস্তে আস্তে মাদ্রাসার ছাত্র সংখ্যা অনুপাতে স্থান খুবই সংকীর্ণ হয়ে পড়ল। বড়পীর সাহেব সর্বদা তাফসির, হাদিস, ইলমে নাহু, ইলমে সরফ এবং উসুলে ফিকার তালিম প্রদানে মশগুল থাকতেন। সুনাম সুখ্যাতির সাথে মাদ্রাসার শিক্ষকতা কাজ করেন। আল্লাহ তাআলার অসীম রহমতে অল্প দিনের মধ্যেই মাদ্রাসাটির সুনাম চারদিক ছড়িয়ে পড়ল। বহুদূরের ছাত্ররা এসে ভর্তি হতে লাগলো এখানে। আস্তে আস্তে ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়াতে বড়পীর সাহেবের সুনাম সুখ্যাতি আরও ছড়িয়ে পড়ল। মাদ্রাসার ছাত্রদের জায়গা দেওয়া কঠিন হয়ে পড়ল।
বড় পীর সাহেব চিন্তার মধ্যে পড়ে গেলেন, কিভাবে মাদ্রাসার ঘর বৃদ্ধি করা যায়। ইচ্ছে করলেই তো আর বাড়ানো যায় না, এজন্য অর্থের প্রয়োজন। বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন বিরাট মজলিসে ব্যাপারটা তুলে ধরে সাহায্যের আবেদন জানালেন। সত্যি কথা বলতে কি, তার কথায় সকলেই সাড়া দিল। ধনী গরিব সকল স্তরের লোক অংশগ্রহণ করলেন। মহান করুণাময় আল্লাহ তাআলার অসীম রহমতে জনসাধারণের মিলিত সহযোগিতায় দ্বীনি প্রতিষ্ঠানের নতুন ঘর তৈরি হলো এবং বহুদিনের আশা পূর্ণ হলো। তৈরি হলো নতুন পরিবেশ। ইতিহাস পাঠে জানা যায় যে মাদ্রাসার নাম দেয়া হলো মাদ্রাসাই কাদেরিয়া। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ এর সুযোগ্য পরিচালনা মাদ্রাসার যেন নতুন জীবন লাভ করল। একথা দিবালোকের মতো সমুজ্জ্বল যে সত্যের সৈনিক, রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা মাহবুবে সুবাহানির বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ শুধুমাত্র ইলমে শরীয়ত ও মারিফাতের পণ্ডিত ছিলেন না, বরং তিনি কাব্য, সাহিত্য, দর্শন, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে সুপণ্ডিত ছিলেন। দর্শক, সত্যি কথা বলতে কি, তার প্রণীত বহু কিতাব অদ্যবধি এ কথার সাক্ষ্য বহন করেছে। এসব কিতাবের মধ্যে ফাতহুল গায়েব, গুনিয়াতুত তালেবিন, ফতহুর রব্বানী, কাসিদায়ে গাউসিয়া সমাধিক প্রসিদ্ধ। আল্লাহর অসীম রহমতে এ সকল কিতাবের বাংলা তর্জমাও হয়েছে, যার দ্বারা অসংখ্য লোক সিরাতুল মুস্তাকিমের সঠিক সন্ধান পেয়েছে। দর্শক, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী কেবলমাত্র শরিয়ত মারিফাত বিদ্যাই পাণ্ডিত্য অর্জন করেছিলেন তা নয়, তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। এক কথায় বলতে গেলে যাবতীয় ইসলামী আখলাকের অপূর্ব সমাবেশ ও বিকাশ ঘটেছিল হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী সাহেবের জীবনে। এ কথা সর্বজন বিদিত যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আউলিয়াকুলের শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ গোটা জীবনের সাধনাই ছিল মানব কল্যাণ। মানুষের কল্যাণের জন্য তিনি আজীবন চেষ্টা করে গেছেন। সোনালী Islam এর নির্মল আদর্শ প্রতিষ্ঠা করাই ছিল সত্যের সৈনিক গাউসুল আজম হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ এর প্রধান ও একমাত্র জীবনের লক্ষ্য ও কর্তব্য। তিনি শিক্ষকতা, পুস্তক প্রণেতা, ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষদেরকে Islam এর পথে আনার চেষ্টা করে গেছেন। মোট কথা, গাউসুল আজম হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ছিলেন Islam এর একনিষ্ঠ খাদেম। বিশ্ব নিয়ন্ত্রা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তিনি তার উপর নির্দিষ্ট দায়িত্ব সযত্নে পূর্ণাঙ্গ রূপে আদায় করেছেন। ইসলামী জ্ঞান তাপসদের দৃষ্টিকোণ থেকে জানা যায়, হযরত বড়পীর আব্দুল কাদের রহমাতুল্লাহ Islam এর শরীয়ত ও মারিফাতের জ্ঞান সাধনা ও বিতরণের অন্তরের বাইরে তিনি Islam প্রতিষ্ঠার সত্যিকার প্রশস্ত রাজপথ নির্মাণ করে গিয়েছেন, যা বিশ্বের সকল মুসলমানদের পাথেয়। সত্যের সেনানী বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী যা বলেছেন তাই মানবজাতির কল্যাণের জন্য করেছেন। তিনি Islam প্রচার করতে গিয়ে যে ইতিহাস সৃষ্টি করেছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। হযরত বড়পীর আব্দুল কাদের রহমাতুল্লাহ পরহেজগার ব্যক্তিবর্গের জন্য কয়েকটি মূল্যবান নির্দেশ রেখে গিয়েছেন, যেমন শপথ ও প্রতিজ্ঞা করা উচিত নয়, তবে শপথ বা প্রতিজ্ঞা করে বসলে তা পালন করবে।
মিথ্যা কথা বলো না, কোনোভাবেই মিথ্যা বলতে নেই। উপহাস, ঠাট্টা, হাসি কৌতুক করেও মিথ্যা বলো না। সদা সর্বদা সত্য কথা বলবে। কখনো বিশ্বনিয়ন্ত্রা আল্লাহ রাব্বুল আলামিনের নামে শপথ করো না। কোনো মুসলমানকে নিশ্চিতভাবে মুনাফিক কাফের বলো না। মহান করুণাময় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না কে মুনাফিক কে মুশরিক। কোনো মানুষের কাছে কোনো আশা আকাঙ্ক্ষা করো না। বিনয়ী হও। আদব কায়দা, নম্রতা ও শিষ্টাচারের মধ্যে ধর্মভীরুতা রয়েছে। তোমার সৎ আচরণগুলো ইবাদতের সাথে সংশ্লিষ্ট। কাউকে অভিসম্পাত করো না। ধৈর্য ধারণপূর্বক যে কোনো আপদ বিপদ, দুঃখ কষ্ট, অভাব অনটন মোকাবিলা করবে। নিজের মর্তবা অর্জনের জন্য কারো উপর কার্যদায়িত্ব চাপিয়ে দিও না। তা পুরোপুরিভাবে বিশ্বনিয়ন্ত্রা আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব। তিনিই তোমার রিজিকদাতা। দর্শক, একথা সর্বজন বিদিত যে মানুষ মরণশীল। প্রত্যেক মানুষের মৃত্যুর শরবত পান করতে হবে। পার্থিব জগতের কেউই মৃত্যুর হাত থেকে রেহাই পায় না। তদ্রূপে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মৃত্যুর হাত থেকে রেহাই পাননি। তাকেও পার্থিব জগতের মায়া মমতা ছিন্ন করে পরপারে যাত্রা করতে হয়েছিল। ইসলামী জগতের বড়পীর আব্দুল কাদের জিলানীকে না জানে এমন লোক বিরল। সারা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে রয়েছে তার অনুসারীরা। বাংলাদেশের ঘরে ঘরে রয়েছে তার অগণিত ভক্ত। এই কুতুবুল আফতাব মুসলিম মিল্লাতকে ইয়াতিম করে হিজরি 662 সালের 11ই রবিউস সানি তার মাসুকে ইলাহি আল্লাহর কাছে গমন করেন। ইন্তিকালের সময় তার বয়স হয়েছিল 91 বছর। এটা বাস্তব সত্য কথা যে জাগতিক মৃত্যুর তুহিন শীতল স্পর্শ তার কর্মজীবনের অবসান ঘটালেও তার প্রতিষ্ঠিত সংস্কার ও আদর্শ পৃথিবী প্রলয় পর্যন্ত অম্লান থাকবে। ইসলামী খিদমতের জন্য তিনি যেমন কাজ করেছেন, সারা দুনিয়ায় মুসলমানদের জন্য অনন্তকাল ধরে প্রেরণার উৎস হয়ে থাকবেন তিনি। সত্যের দিশারি রুহানি জগতের অন্যতম সাধক হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইহদাম ত্যাগের সংবাদ মুহূর্তের মধ্যেই চতুর্দিকে ছড়িয়ে পড়ল। সংবাদ শোনা মাত্রই মানুষ পঙ্গপাল পাখির মতো তার বাসভবনে ছুটে আসলেন। ঐতিহাসিক বাগদাদ শহরে সকল শ্রেণীর লোকেরা তাদের প্রিয় ও শ্রদ্ধেয় শিক্ষক ওস্তাদ পীর সাহেবের কেবলা রহমতুল্লাহকে শেষ দেখা দেখতে বন্যার স্রোতের মতো এসে ভিড় জমালেন। সমস্ত দিন চলল শেষ দেখা লোকের সমাগমে, আর দিনের বেলায় তাকে দাফন করা গেল না। তার আদরের সুযোগ্য পুত্র শেখ আব্দুল ওয়াহাব তাকে শেষবারের মতো গোসল করালেন এবং কাফন পরালেন। বড়পীর সাহেবের ভক্তবৃন্দদের শেষ দেখা সমাপ্ত হলে তার পবিত্র মরদেহ তারই আজীবনের কর্মক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ দিনী প্রতিষ্ঠা মাদ্রাসায় কাদেরিয়ায় বারান্দায় চিরজীবনের জন্য শায়িত করা হয়।